দেখো আর একটা নতুন দিনে নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে যাব। তো চলো, ঘুম থেকে তো উঠে গেছি আমরা সবাই। এই যে আমাদের দুজন সদস্য। গুড মর্নিং বলে দাও পাপা। কার সাথে কথা বলবা? ঠাম্মি তো চলে গেছে। ও সকালে উঠলে একটুখানি মেজাজটা গরম থাকে, ঘুমের আমেজটা কাটেনি তো। তো চলো এখন হবে রান্না বান্না শুরু। আর আজকে আমাদের বাড়িতে নেওয়া হয়েছে হচ্ছে মাছ। এই যে এখানে আছে মাছ, এটা রুই মাছই নেওয়া হয়েছে। আমাদের বাড়িতে না মাছ খুব কম খাওয়া হয়। হ্যাঁ, রুই মাছ নিয়েছে আজকে। আমাদের বাড়িতে মাছ খুব কম খাওয়া হয়, কারণ আমাদের বাড়ি কেউই অতটা খুব একটা ভালোবাসে না মাছ। যেই মাছই হোক, ছোট মাছ তো কেউ খাই না।
এতদিন ডুগু পিসিমণিকে উঠাতো ঘুম থেকে, এখন পিসিমণি অনেক সকালবেলা উঠে যায়, তাই না ডুগু?
করতে করতে এখন দেখি আবার নোংরার গাড়ি এসেছে। এই যে বুনু নিয়ে যাচ্ছে নোংরার গাড়ি। আর কালকে আমাদের নোংরার গাড়ি নোংরা দেওয়াই হয়নি, ওইদিকে ছিলাম, মাও ছিল না, তার জন্য। দেখো আমি আর ডুগু মিলে এখন কুচুকে খাবার দিতে এসেছি, তাই তো? আজকে আমাদের কুচুর খাবার মানে চোখে অনেক কম, মা তাও লাল শাকের পাতা দিয়েছে, কিন্তু এখন ওকে ভাত দিচ্ছি। আর এই যে হলুদ কালারের যে ডাব্বাটা দেখছো, এটার মধ্যে হচ্ছে কুচু ভাত খায়। তা দেখো আমরা সবাই রেডি। এই যে ডুগ্গু আজকে নতুন জামা পরেছে, নতুন জামার কালার দেখলেই বোঝা যায় যে নতুন, তাই না ডুগ্গু? রেডি, এখন বেরোবো। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা এটা আমি হাতে নিব এই ব্যাগটা। দেখো চলে এসেছি। এই যে এখানে আমাদের এটা হচ্ছে পঞ্চায়েত অফিস, কিন্তু এখনো খোলেনি। এই যে এখানে যে দেখছো ঘরটা, ওই যে দরজা বন্ধ, ওই বারোটা সাড়ে বারোটা এরকম খুলবে আর কি। কাজ এই মাত্র শেষ হলো, আমরা যাবো আজকে একটু ব্যাংকে। সাড়ে বারোটায় খোলে পঞ্চায়েত অফিস আমাদের এখানকার, তাহলে ভালো ভাবো, মানে আর কিছুক্ষণ পরই হচ্ছে দুপুর হয়ে যাবে। কাজ একদম কমপ্লিট। আর এখন যাচ্ছি একটু দোকানে, আমাদের কিছু কেনাকাটি করার আছে, অনেক কিছু যেগুলো আমাদের ওখানে পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় দাম অনেকটাই বেশি।
চলো আজকের ভিডিওটা এটুকু, আর বেশি কন্টিনিউ করবো না। দেখা হচ্ছে কালকে।